চলতি বছর পবিত্র হজ্ব পালনে সৌদি আরবে গিয়ে আরও তিন বাংলাদেশির মৃত্যু হয়েছে। এ নিয়ে হজ্ব পালনে গিয়ে এখন পর্যন্ত বাইশ বাংলাদেশি মৃত্যুবরণ করেছেন। সর্বশেষ গতকাল মঙ্গলবার দশই জুন হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন সিরাজগঞ্জের উল্লাপাড়ার গোলাম মোস্তফা, আটান্ন বছর বয়স। তাদের মধ্যে বিশ জন পুরুষ ও নারী দুইজন। এর মধ্যে মক্কায় মারা গেছেন চোদ্দ জন, মদিনায় সাত জন ও আরাফায় একজন। বুধবার এগারোই জুন ধর্ম মন্ত্রণালয়ের হজ্ব ব্যবস্থাপনা পোর্টালের মৃত্যু সংবাদে এসব তথ্য জানা গেছে। পোর্টাল সূত্রে জানা যায়, এ বছর হজ্বে গিয়ে গত উনত্রিশে এপ্রিল প্রথম মারা যান রাজবাড়ীর পাংশার মোহাম্মদ খলিলুর রহমান সত্তর। এরপর দুই মে মারা যান কিশোরগঞ্জের বাজিতপুরের মোহাম্মদ ফরিদুজ্জামান সাতান্ন। পাঁচই মে মারা যান পঞ্চগড় সদরের আল হামিদা বানু আটান্ন। সাত মে মারা যান ঢাকার মোহাম্মদপুরের মোহাম্মদ শাহজাহান কবির ষাট এবং নয় মে মারা যান জামালপুরের বকশীগঞ্জের হাফেজ উদ্দিন তিয়াত্তর। দশই মে মারা যান নীলফামারী সদরের বয়েজ উদ্দিন বাহাত্তর। চোদ্দই মে মারা যান চট্টগ্রামের সন্দ্বীপের মোহাম্মদ ওহিদুর রহমান বাহাত্তর। সতেরোই মে মারা যান গাজীপুর সদরের মোহাম্মদ জয়নাল হোসেন একষট্টি এবং উনিশে মে মারা যান চাঁদপুরের মতলবের আব্দুল হান্নান মোল্লা তেষট্টি ও চব্বিশে মে রংপুরের পীরগঞ্জের মোহাম্মদ সাহেবউদ্দিন। এছাড়া পঁচিশে মে মারা গেছেন চাঁদপুরের কচুয়ার বশির হোসাইন চুয়াত্তর। সাতাইশে মে মারা যান চাঁদপুরের ফরিদগঞ্জের শাহাদাত হোসেন। উনত্রিশে মে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান তিপ্পান্ন। একই দিন মাদারীপুরের সদরের মোজলেম হাওলাদার তেষট্টি, গাজীপুর টঙ্গীর পূর্ব থানার আবুল কালাম আজাদ বাষট্টি। গত একই জুন মারা যান গাজীপুরের পুবাইলের মোহাম্মদ মফিজউদ্দিন দেওয়ান ষাট ও নীলফামারীর সৈয়দপুরের মোহাম্মদ জাহিদুল ইসলাম উনষাট। পাঁচই জুন মারা যান ঢাকার কেরানীগঞ্জের মনোয়ারা বেগম মুনিয়া। ছয় জুন খুলনার বটিয়াঘাটা এলাকার শেখ মোহাম্মদ ইমারুল ইসলাম। সাতই জুন নোয়াখালীর সোনাইমুড়ির মোহাম্মদ মুজিবুল্লাহ ও নয় জুন মারা যান গাইবান্ধার সাদুল্লাপুরের এটিএম খায়রুল বাশার মণ্ডল। হজযাত্রীদের সৌদি আরবে যাত্রার প্রথম ফ্লাইট ছিল উনত্রিশে এপ্রিল আর শেষ ফ্লাইট একত্রিশে মে। হজযাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট শুরু হয় গতকাল মঙ্গলবার দশই জুন।